আজকে আমি কোনো কারণ ছাড়া রাজুদার সাথে নানুর চলে আসলাম।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তোমরা কিছুই বুঝতে পারোনি, চলো ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি, দেখতে থাকো পুরো ভিডিওটা। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সোমনাথ, ওই যে বিরিয়ানির দোকানে কাজ করি। আজকে তোমাদের বিরিয়ানি ভিডিও দেখাবো না, কিন্তু দেখাবো আমার গ্রামের ভিডিও। তো কিছুদিন হলো কাজ থেকে বাড়ি এসেছি, তো এরমভাবে প্রায় আমি ঘুরতে যাই, কারণ ঘুরতে একটু ভালোবাসি তাই। আর তার সাথে সাথে আমরাও বেরিয়ে পড়লাম। তাছাড়াও আজকের ওয়েদারটা বেশ ভালোই ছিল। তো ওয়েট ওয়েট, তোমাদের তো একটা কথা বলাই হয়নি। এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে বালিয়াড়া বাস স্ট্যান্ড। এখানে তোমরা কম বেশি সব বাস পেয়ে যাবে, আর তার সাথে সাথে তোমরা গন্তব্যস্থানে পৌঁছেও যাবে। সো গাইস, আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবে। তো আমি এখন যাচ্ছি নানুর। এই যে রোডটি দেখছেন, রোডটির নাম হচ্ছে রানী চণ্ডীদাস রোড। সামনের রাস্তাটা নানুর চলে যাচ্ছে, আর আমার পিছনে যে রাস্তাটি দেখছো সেটা কীর্ণাহার চলে যাচ্ছে। তো আমরা এখন নানুর পেরিয়ে বোলপুরের রাস্তায় চলে এসেছি। যদিও বোলপুর যাবো না, যাবো হচ্ছে সবুজ সাথী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে কৃষক মান্ডিতে। ফাইনালি আমরা নানুর কৃষক বাজারে পৌঁছে গেছি, কারণ রাজুদার কাজ আছে এখানে। শুধুই কি আমার এই ভিডিওগুলো দেখলে হবে, লাইক কমেন্ট তো করতে হবে, তবেই না তোমাদের কাছে নতুন কিছু নিয়ে আসতে পারবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।